আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো Yousuf bd YouTube channel এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের Yousuf bd YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় ভাইরা আমার, আজকে আমরা একটা সোলার প্যাকেজ নিয়ে এসেছি। তো সোলার প্যাকেজের মধ্যে কি কি থাকতেছে, একটা 6 ইঞ্চি অনেকের দাবাই ফ্যান, এর সাথে থাকতেছে একটা 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এর সাথে থাকতেছে একটা 50 ওয়াটের সোলার। তো 50 ওয়াট একটা সোলার, 30 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি আর অনেকের একটা দাবাই ফ্যান। তো প্রিয় ভাইয়েরা আমার, এই ছোট্ট প্যাকেজটা কী জন্য নিয়ে আসলাম আপনাদেরকে একটু বোঝাই। তো যারা ছোট ফ্যামিলি, ছোট পরিসরে যারা ব্যবহার করেন বিভিন্ন জিনিসপত্র, তো এই ছোট ফ্যামিলির জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো হবে এবং খুবই উপকারী একটা প্রোডাক্ট। কারণ এখন লোডশেডিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে কম বেশি সব জায়গাতে, যেহেতু আমাদের দেশে বিদ্যুতের চাহিদা প্রচুর পরিমাণে। কারণ দেখেন, বাংলাদেশে অটো গাড়ি এখন প্রচুর পরিমাণে, ব্যাটারি চালিত গাড়ি প্রচুর পরিমাণে, বিভিন্ন মার্কেটে মার্কেটে এসি, বিভিন্ন জায়গায় এসি, প্রত্যেকটা জায়গায় এসি, বেশিরভাগ জায়গাতেই দেখবেন বড় বড় প্রতিষ্ঠানে এসি ব্যবহার হচ্ছে, আবার সেচ কাছে বিদ্যুৎ ব্যবহার হচ্ছে। এজন্য বিদ্যুতের চাহিদাটা প্রচুর পরিমাণে বেশি। তো আমি যে আগের গত বছরের ভিডিওতে বলেছিলাম যে সোলার প্যানেলের বিকল্প হয় না, কারণ সোলার প্যানেল আমাদের প্রয়োজন। আমরা যদি বাসা বাড়িতে ব্যবহার করতে চাই, যদি একটু স্বাচ্ছন্দ্যভাবে ভালোভাবে থাকতে চাই, তাহলে বিদ্যুতের পাশাপাশি একটা সোলার প্যানেল খুবই জরুরি একটা বিষয়। কারণ হচ্ছে সোলার প্যানেলে যদি আলো নেই আর একটু বাতাস পাওয়া যায়, খুব ভালো হয় বিদ্যুৎ চলে গেলে। আর বিদ্যুৎ থাকাকালীন সোলার প্যানেলের অনেক এলইডি বাল্ব নামছে, আপনাদেরকে দেখিয়েছি, অনেক এলইডি বাল্ব আছে সোলার প্যানেল দ্বারা চলে, বৈদ্যুতিক বাল্বের চাইতে বেশি আলো। ওয়ালটন কোম্পানির একটা স্টিক বাল্ব নামছে সোলারের, বৈদ্যুতিক বাল্বের চাইতে অনেক বেশি আলো। আবার এছাড়াও কিছু এলইডি নামছে, এই এলইডিগুলো কিন্তু সোলার প্যানেলের এলইডি, কিন্তু এগুলো বৈদ্যুতিক বাল্বের চাইতে ভালো আলো দিচ্ছে। তো বৈদ্যুতিক বাল্বের চাইতে যদি ভালো আলো দেয়, লোকাল যে বৈদ্যুতিক বাল্ব আছে ওইগুলো চাইতে যদি ভালো আলো দেয়, বাড়িতে যদি একটা সোলার থাকে ছোটোখাটো, এখান থেকে আলো নিলে আপনি একটু হলেও বিদ্যুৎ সাশ্রয় হবে। কারণ বর্তমানে ডিজিটাল মিটারে কিন্তু আপনার যে কোনো ধরনের বিদ্যুৎ বিল কাউন্ট করে, আপনি মোবাইল চার্জ দিলে সেটাও কিন্তু ডিজিটাল মিটারে শো করে। সেই ক্ষেত্রে যদি আপনি সোলার থেকে লাইটগুলো অন্তত জ্বালাইতে পারেন, ফ্যান যদি দুই একটা এরকম চালাইতে পারেন, অনেকটা সাশ্রয় আসবে। তো দর্শক, এখন আমরা আপনাদেরকে দেখাবো যে এই প্রোডাক্টগুলি আপনারা কিভাবে চালাবেন। একটা সোলার থেকে সরাসরি লাইন আসবে, লাইন আইসা আপনার এখানে আপনাদেরকে একটু দেখাই, এই যে কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলারের মাধ্যমে আপনাদের কাছে এই যে কন্ট্রোলার আছে, কন্ট্রোলার দিয়ে ব্যাটারিতে লাইনটা আসবে, ব্যাটারি থেকে লাইন আসার পরে এখান থেকে আপনার ফ্যানে আসবে, ফ্যানে আসলে ফ্যান চলবে, লাইটে দিলে লাইট চলবে।
ওয়ালাইকুম আসসালাম।
খুবই ভালোভাবে আপনারা এটা চালাইতে পারবেন। তো দেখেন, আপনাদেরকে একটু বলে দেই প্রিয় দর্শক,
জি ভাই, আপনি ভাই একটু ব্যস্ত। হ্যাঁ,
এই ফ্যানগুলি আমরা সরাসরি এখান থেকে চালাইতেছি যেহেতু ব্যাটারি থেকে। তো এই 30 অ্যাম্পিয়ার, এখানে যে 30 অ্যাম্পিয়ার দিয়ে দেখানো হয়েছে বলে যে 30 অ্যাম্পিয়ার দিয়ে সরাসরি হবে এমনটা না, এখানে আপনি 120 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়েও এই 50 ওয়াট সোলার দিয়ে চার্জ করতে পারবেন। তো 50 ওয়াট সোলার এবং 120 অ্যাম্পিয়ার ব্যাটারি যে কোনোটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন। তো এখানে দেখেন এই ফ্যানটার কিন্তু হাইলো রয়েছে, অনেকের দাবাই ফ্যান, এটার হাইলো রয়েছে, হাই করতে পারবেন, আবার লো করতে পারবেন।
5 বাজে আর কি বেড়াবেন? 5 বাজে কি বেড়াবেন বলেন?
দেখেন হাই দিলে প্রচুর স্পিডে বাতাস হচ্ছে, লোতে দিলে একটু স্লো বাতাস হইতেছে। তো এখানে আপনি হাই লো সিস্টেম রয়েছে।
আজকে আমি তো 300 অ্যাম্পিয়ার 30-50 আছে,
আমি দামটা বলে দিই, অনেকেই বলে যে ইউসুফ ভাই দাম বলেন না। তো প্রিয় ভাইয়েরা, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেই প্রায় ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে থাকি। আমরা ডেলিভারি চার্জ সহ যে দামটা ধরি, আপনি অন্য জায়গায় এই দামটা ট্যালি করবেন, ট্যালি করে দেখবেন যে আমার এখান থেকে বেশি
32,000 আসলাম। 5টা। ও ইস ভাই, একটু
আছে না কম আছে, আমি কম নিচ্ছি না বেশি নিচ্ছি, আপনারা ট্যালি করে তারপর অর্ডার করবেন, সমস্যা নাই ভাই।
2 মিনিট পর ফোন দেন, আপনি ইসু ভাই ফোন দেবেন।
আমি বিভিন্ন জায়গায় আমিও দাম শুনি যে তারা কিভাবে বেচতেছে। তো যাই হোক, কথা বাড়াবো না। আমার সর্বনিম্ন যেটা না রাখলেই লয় সেরকমভাবে একটা দাম করে আমরা অনলাইনে প্রোডাক্ট বিক্রি করি। তো 120-এর মাল অন্যান্য জায়গায় কিভাবে কি রেটে বিক্রি করে, আমরা কি রেটে বিক্রি করি ডেলিভারি চার্জ সহ, এটা একটু দেখবেন, তারপরে আপনি অর্ডার করবেন। কারণ হচ্ছে ভাই, আমরা ডেলিভারি চার্জ সহ যে দাম ধরি কাস্টমার বুঝতেই চায় না। যে আমি বললাম ভাই ডেলিভারি চার্জ ছাড়া আপনি এই দাম নেন, তাহলে ডেলিভারি চার্জ সহ যদি এই দাম ধরা হয় তাহলে কোনটা কম হলো, তখন দেখা যাচ্ছে যে একটু বোঝার হয়তো বা চেষ্টা করে। তো প্রিয় দর্শক, এটা আমরা রেখেছি অনলি ফর 3600 টাকায়, 30 AH, এটা 450 টাকা, এটা 250 টাকা। তো আর এটা হচ্ছে আমরা অরিজিনাল মনো প্ল্যানের উপরে ভাগ আছে, 20 টাকা 22 টাকা ওয়াটেরও প্যানেল আছে, গত ভিডিওতেও আমি আপনাদেরকে জানিয়েছি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তো এই প্যানেল নিয়ে অনেক প্রশ্ন, অনেক দ্বিধাদ্বন্দ্ব। তো যাই হোক, আমি এই প্যানেলের আসল নকল ভালো মন্দর বিস্তারিত আলোচনা আমার ফেসবুক আইডিতে দিয়েছি, তো ফেসবুক আইডিতে দেখে নেবেন।
হ্যাঁ হ্যালো ভাই, আপনি নেটের সমস্যা, কথা বোঝা যায় না।
তো আমার ফেসবুক আইডি হচ্ছে Yousuf bd, YouTube channel আমার হচ্ছে ইউটিউব চ্যানেল, আর ফেসবুক আইডিটা হচ্ছে Yousuf bd শপ।
হ্যাঁ বলেন।
তো অরিজিনাল জার্মানি সেলের আপনার যদি মনো প্যানেল সম্পর্কে ধ্যান ধারণার প্রয়োজন পড়ে, Yousuf bd শপ ফেসবুক পেজে গিয়ে আপনি দেখবেন, ওখানে ফেসবুক পেজের ভালো আমি ওখানে বর্ণনা দিয়েছি প্যানেল সম্পর্কে, ওখান থেকে একটু জেনে নেবেন।
হ্যাঁ বলেন, কথা বলেন আপনি তোমার। হ্যাঁ ভাই বলেন।
আর এটার দাম দিয়েছি আমরা অনলি ফর 1400 টাকা, 1400 টাকা।
টয়োটা, টয়োটা এমনিতে টয়োটা কোম্পানি অন্য ব্যাটারি আছে 360।
এটা হচ্ছে 3600 টাকা, এটা হচ্ছে 450 টাকা, আর এইটা হচ্ছে 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা প্রত্যেকটাতে হাত দিয়ে দিয়ে একটা একটা করে দাম বলে দিলাম যে প্রিয় ভাইরা আমার, দাম নিয়ে তালগোল পাকাইবেন না, কারণ অনেকে দাম উলট পালট করে ফেলে, দাম নিয়ে দেখা যাচ্ছে একটা ঝামেলার সৃষ্টি করে ফেলায়।
5 পিস।
তো ভাই আপনি এই দাম বলছেন, এই দাম বলছেন, আসলে ভাই দাম দেখবেন আমি কোনটাতে কত দাম বলি, এইভাবে দেখে তারপরে আপনি অর্ডার করবেন, কোনো সমস্যা নাই, আমার কোনো টেনশন নাই। তো প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে একটু আবারও দামটা আর না হয় বলে দিলাম, অনেক ভাইরা দাম নিয়ে প্রশ্ন করেন।
5টা
আর একটা বিষয় দামের, যেটা হচ্ছে যে দাম কিন্তু কম বেশি হয়। আজকে এই ভিডিওতে একটা দাম বলবো, এক বছর পরে এই ভিডিওটা থাকবে, এই দাম কিন্তু থাকবে না, দাম কিন্তু কম বেশি হবে। তো এই জন্য আপনারা দাম
ভাই টিপি না, ইউসুফ ভাই একটু কথা বলতেছে তো, আপনি পরে কথা বলেন, ইউসুফ ভাই কথা বলতে
বলতে চাই না, কারণ যে দাম কম বেশি হলে আপনারা মেনে নেন না যে এই যে ভাই এই দাম বলছেন। তো আজকে এই দামটা আছে, এই দামে আপনাদেরকে বললাম, কালকে যদি কম হয় কমে পাবেন, যদি বেশি হয় বেশিতে নিতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তো আপনাদেরকে একটু দেখাই আবারও।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আমরা সোলার প্যানেলটা দিচ্ছি অনলি ফর 1400 টাকায়, আর ব্যাটারিটা 3600 টাকা, ফ্যানটা 420 টাকা, সোলার কন্ট্রোলার 250 টাকা।
বুঝলাম, আপনি কথা শেষ করতে আপনি ফোন দেন, আমি এখন নেটওয়ার্ক।
তো এইটা হচ্ছে আপনাদের আজকের বাজার প্রাইস। তো আপনাদেরকে দিয়ে দিলাম, জানিয়ে দিলাম। তো আপনারা যারা Yousuf bd ইউটিউব চ্যানেলকে এখনও ফলো বা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই Yousuf bd ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমি আবারও বলতেছি, ফেসবুকে বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন কিছু লোভনীয় ছাড় দিয়ে আপনাদেরকে বাইক, মোবাইল, তারপরে ফ্রিজ এইগুলো দিয়ে প্রতারণা করার চেষ্টা করতেছে। এরকম থেকে আপনি বিরত থাকবেন, ভালো থাকবেন। যদি প্রোডাক্ট কিনতে হয় সেই পেজের ভিতরে গিয়ে ঢুকবেন, পেজটা কত দিনের, পেজটা কার পেজ, বিস্তারিত জেনে তথ্য বের করে তারপরে প্রোডাক্ট অর্ডার দিবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না। কারণ বর্তমানে ফেসবুকে প্রচুর পরিমাণে প্রতারণা চলতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।